ইবাহিমের মতো নদী দোয়া করছে কোরআনের আয়াত হাদিসের মধ্যে আছে নদী আল্লাহর কাছে হাসলের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে

যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা সেদিন হাসরের ময়দানে জন্য আল্লাহ আমার ছেলেটার কি হবে আমাকে বাঁচান আমাকে বাঁচান আমার আমি বুঝতেছি এটা হাসরের মাঠ বলত আছে ওই মুসলমান আল্লাহর নবীলাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ অক্ত নামাজের পরে ওলামাইকে রাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ অক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার আসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ অক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ হাসিবিনী হিসাব

আত আখরাতে ম্্যাদার কন। সীমা পরিসীমা নাই। আল্লাহ তালা হাদিসে পুসিতে বলছে বন্ধু হাসরের মাঝ আপনার মাঝে আর আমার মাঝে মাধ করে নেব খমতুল কেয়া মাতা ও বেইনার আমার মাঝে আর আপনার মাঝেকে মতের দিনতা কাবি ভাগ করব। আনা মালিখু য়াওমি দিন আটা স্রাহিু ইউমি দিন আমি হবে ককেয়া মতের দিনের মালিক আপনি হবে জ্ঞমতে দিনের বাদসা আপনি বলবেন আমি সঙ্গ্য। আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকব আপনার হাতে আমার ইচ্ছতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ কবু বয় হয় হিসাবটা সহজ করে আপনি কেটা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনদিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তুটি নাচে গায়ে ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফর মানির অবস্থায় এই হালাত কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহ নবী কো বলবে উম্ম এভাবে বেদ্যুতি করিলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন পেটে বাথরবান ছিলাম কার কষ্টে এ কি মনে নাই আমি 3 মাস চুলায় আগুন জ্বলে নাই এ কথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট আর তো মেহনত কে এই ভাবে নাফরমানি করে আমাকে তুচ্ছতাচ্ছিল্য করলি আমার দিনকে অপমানিত করলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল উম্মত কুরআন কারিমে সূরা নিসার মধ্যে আছে আর জি ইনা বিকালাহা উলা শাহিদা আল্লাহ নবীকে বলছে বন্ধু হাসরের দিন আমি আপনার হাতে আপনার উন্মতের আমল নামা তুলে দেব আপনি পড়বেন আপনি শোনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফায়সালা দেব আপনি করবেন তফসিরে আল্লাহর কসম এ কথায় স্পষ্ট আছে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ বলে যেদিন নবীর সামনে এই আয়াত এ ওয়াজিনা বিকা আলা হাউলা শাহীদা সুরা নিসার এই আয়াত যেদিন পড়লাম সেদিন হজরত আবদুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ বলছে উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনাহ আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাব কেমনে আল্লাহর কাছে বলব কেমনে এত বেজ্জতি করলে উম্মত আমি হাসরের মুখ দেখাবো কেমনে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় তো আল্লাহ তালা বলেন সে বিবেক বান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মোহতারাম হাজরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা ঋষি ডাকবতো ইনশাল্লাহ ডাকবতো ইনশাল্লাহ রসুল্লাহ সাল্লাহামকে ভালোবাসবো মহব্বত করবো তো ইনশাল্লাহ শুধুমাত্র মুখে মুখে তো ইনশাল্লাহ কয় ভাবে কয় ভাবে আবার বলেন আবার الله تعالى اما دلك التوفيق دان كروب بلينا الحمد لله بلينا الحمد لله بلينا الحمد لله اما الشيخ عارف بالله حكيم النفس